হ্যালো বন্ধুরা, জিকে আর্য চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি কুইজ ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভারতের জাতীয় গাছ কোনটি? অপশন এ বট গাছ, অপশন বি নিম গাছ, অপশন সি চন্দন গাছ, অপশন ডি অর্জুন গাছ। সঠিক উত্তরটি হবে অপশন এ বট গাছ। ভারতের জাতীয় নদী কোনটি? Option A Ganga, option B Brahmaputra, option C Jamuna, option D Padma. সঠিক উত্তরটি হবে অপশন এ গঙ্গা। ভারতের জাতীয় ফল কোনটি? অপশন এ আম, অপশন বি কাঁঠাল, option C apple, option D কমলা। সঠিক উত্তরটি হবে অপশন এ আম। ভারতের জাতীয় ঐতিহ্যের প্রাণী কোনটি? অপশন এ হাতি, অপশন বি সিংহ, অপশন সি বাঘ, অপশন ডি ঘোড়া। সঠিক উত্তরটি হবে অপশন এ হাতি। ভারতের জাতীয় সবজি কোনটি? অপশন এ কুমড়ো, অপশন বি আলু, অপশন সি বেগুন, অপশন ডি টমেটো। সঠিক উত্তরটি হবে কুমড়ো। ভারতের জাতীয় মুদ্রা কোনটি? Option A rupee, option B টাকা, option C dollar, option D euro. সঠিক উত্তরটি হবে অপশন এ রুপি।